হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, অনেক দিন অনেক দিন পরে আমি আবার মোটর ব্লগে আসলাম। কারণ হলো যে আমার একটু ব্যাক ঘাড়ের এদিকে পেইন ছিল, যার কারণে ডাক্তার নিষেধ করেছিল এই ভারী হেলমেট পরতে। তো যার কারণে আমি আসলে ক্যামেরা লাগাইতে পারি নাই। তো এখন এই এইদিকে যে যমুনা সেতু রোডে যাচ্ছি আমি, এইখানে নতুন একটা রোড হচ্ছে, শুরু হয়েছে, দেখাইলাম এর জন্য। যে কথা বলতেছিলাম সেটা হলো যে ব্যাক পেইনের কারণে মোটর ব্লগে আসি নাই বলতে গেলে, খুব আনইজি লাগছে, কষ্টও লাগছে যে আপনাদের সাথে কথা বলতে পারি নাই, কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। এই ভিডিওটা হয়তো বা খুব রিসেন্টলি আপলোড করে দেবো আপনাদের সাথে। আজকে আসলে রোজার ঈদ, ঈদের দিন যাচ্ছি একটা নিমন্ত্রণে, জাস্ট যে ঘুরে আসবো। যদি সম্ভব হয়, ভালো লাগে তাহলে হয়তো থাকতে পারি। যাইতে থাকি, সামনে যমুনা রিভার, যমুনা সেতু। আজকে রোডটা অনেক ফাঁকা, কারণ ঈদের দিন গাড়ি অনেক কম চলতেছে। ভালোই ফাঁকা রাস্তায় বাইক চালাতে ভালো লাগে বেশি, এই জন্য আজকে বেরিয়েছি। আর শরীরটা অত অতটা ভালো না, দুই দিন আগে ভাবছিলাম হয়তো বা বেরোতে পারবো না, কিন্তু একটু ভালো হয়েছে, যার কারণে বেরোলাম। হ্যালো এভরিওয়ান, আজ ঈদ, ঈদের দিনে বেরিয়ে পড়ছি। দেখেন সামনে বিএমডাব্লিউ, গাড়িটা অনেক চমৎকার, দারুণ লাগতেছে। তাই ওর রেস আর আমার রেস এক না। আমার তো ওয়ান ফিফটি ফাইভ সিসি গাড়ি, আর ওর তো মনে হয় ফোর থাউজেন্ড বা ফিফটি থাউজেন্ড ফাইভ থাউজেন্ড এরকম গাড়ির হর্স পাওয়ার বা রেঞ্জ। তো ওর সাথে পাল্লা দিয়ে আমার লাভ নাই, আমি আমার মতো চলি, যাইতে থাকি। রাস্তায় অনেক কথা হবে, যাব গন্তব্য আপনারাই বুঝবেন কোথায় যাচ্ছি। আসছি যমুনা সেতু টোল প্লাজায়। তো এই তো টোল পার হয়ে যমুনার উপর দিয়ে চলে যাব। বলেন, গেস করেন কোথায় যাচ্ছি আমি।
Thank you. হ্যাঁ, ফাইনালি টোল দিয়ে চলে আসলাম আমরা। আমি যমুনা ব্রিজে, এইটাই হলো যমুনা ব্রিজ। দেখেন ব্রিজ, ওইটা হলো নতুন রেল সেতু। যমুনা ব্রিজের উপরে চাপ পড়ার কারণে এইখানে দিয়ে সরকার আবার নতুন করে রেল সেতু স্থাপন করতেছে। তো এইটা ভালো, আমাদের এত বড় একটা সম্পদের বিঘ্নিত যাতে না ঘটে, যার কারণে এই করা। মানে যমুনা ব্রিজের উপরে যখন উঠি মানে মনটা প্রশান্তিতে ভরে যায়। নিচে এত জলরাশি, দেন তারপরে ব্রিজ, ডান পাশে রেল সেতু। যখন রেল যায় এদিক দিয়া তখন আরো বেশি ভালো লাগে। জাস্ট দুই মিনিটের জন্য যমুনা সেতু দাঁড়াইছিলাম, একটু একটা ফটো সেশন হইলো, সেলফি আর কি, সেলফি সেশন। এই যমুনা সেতু প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এইটা একটা পার্কের মতো করছে, এটা কি জানি না, মানে বগুড়া যাইতে এটা নতুন চোখে পড়লো আমার, যার কারণে এখানে একটু ঢুকলাম। তো আসলে এটা কি হবে, এটা কি, এই জায়গার নাম কি, এই জায়গার নাম কি বলো তোমরা? এদিকে না, এদিকে না, এই জায়গার নাম জানো না? এটা কি, এটা কি, এই জিনিসটা কি? টার্মিনাল, ও গাড়ির গ্যারেজ। এটা হলো টার্মিনাল বলে আর কি, গাড়ির গ্যারেজ, যার কারণে অনেক বড় করছে এরিয়াটা, ভালোই লাগতেছে। এই হচ্ছে বগুড়ার আগের শহর শেরপুর। এইখানকার দই বিখ্যাত, বগুড়ার দই বিখ্যাত, কিন্তু এইখানকার দই নাকি আরো ভালো। ক্যামেরাটা ওপেন করলাম এই ব্রিজটা দেখানোর জন্য। এই ব্রিজটাও নতুন হয়েছে, ভালোই লাগতেছে। নতুন নতুন রাস্তা, নতুন নতুন জায়গা। একবারে নতুন না, আসছি অনেক আগে। তখন আসলে আমার এই মোটর সাইকেলটা ছিল না, তখন প্রাইভেটটা নিয়ে আসা হয়েছে। মাঝে মাঝেই এই সন্ধ্যার দিকে আসছি, আবার রাত্রিতে ব্যাক করছি।
Bogura cantonment public school and college Bogura এসে পড়ছি, ঢুকে গেছি বগুড়া শহরে। পিছনে রেখে আসছি বগুড়ার সাত মাথার মোড় না কি বলে ওটাকে, পুলিশ লাইন পার হলাম। তো এটাই হলো বগুড়া শহর। তো আমার গন্তব্য আর চার মিনিট, মানে এক দশমিক তিন কিলো। তো আসলে এতক্ষণ বলি নাই, আমি আসলে বগুড়ায় আসতেছিলাম আমার এক ফ্রেন্ডের শ্বশুর বাড়ি, তো ঈদ উদযাপন করার জন্য। বগুড়া শহরটা একটু ভালোই আছে সিমসাম, কিন্তু আরেকটু প্রশস্ত হওয়া উচিত। বগুড়া কি মেডিকেল কলেজ আছে? আপাতত এইখানে থামি, তারপরে কথা বলি। হ্যাঁ চলে আসছি, আমার বন্ধুরা পিছনে নিচ্ছি। এটা বিয়ার গেট,
বিয়ে না তো পূজার রাখি বাসন্তী পূজার গো। বাস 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 বাস।
ঢুকতে দেবেন না? কই ঢুকতে দেবেন না? এই মোড়ে আমি আমার ফ্রেন্ডের সাথে আছি, ফ্রেন্ডের শালিকায় নিয়ে যাচ্ছে, আমি তো একা। বিয়ে কই যাও, কই যাও, ওরা কই? আচ্ছা আমরা এখন যাচ্ছি মূলত মহাস্থান মহাস্থানগড় মহাস্থানগড় ওই যে বেহুলা লক্ষিন্দর ছিল একটা পৌরাণিক ইতিহাস, সেই ইতিহাসের বেহুলা লক্ষিন্দরের ঘর, বাসর ঘর ছিল এখানে, সেটা দেখতে যাব আমরা। আপনারা সবাই ফ্রেন্ডসরা সাথে থাকেন আমার, আমরা দেখি কি কি দেখাইতে পারি আপনাদেরকে, নিশ্চয়ই ভালো লাগবে। চলেন let's go. হ্যাঁ আর কত দূর? আয় পড়ছি ওদিক দিয়া।
পার্কিং এরিয়া হলো ওই সাইড।
হুম হুম হুম
কি লেখলো জাদুঘর বন্ধ, বন্ধ না খোলা আছে, লেখা দাদা বন্ধ।
কি করবা কি করবা?
তাহলে ওইদিকে যাই গিয়া, পাহাড়ে ওইদিকে
এটা যাই, এটা যাই। হ্যাঁ, এটা কি এটা?
গোবিন্দ ভিটা।
এই জায়গাটা দর্শক অনেক মানে অন্যরকম একটা সৌন্দর্য। আমি এটা হাঁটতেছি, অনেক বড় একটা জায়গা। এরকম এরকম আরো আরো কয়েকটা জায়গা আছে আমি দেখছি ওইদিকে, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম ভালো লাগতেছে। এইটা ভেঙে গেছে না এভাবেই করছে ঠিক জানি না আমি, এটা জানতে হবে। অনেক বড় এরিয়া এটা, অনেক বড়, অনেক জায়গা, অনেক জায়গা জুড়ে। মূলত এইটাই, এই জায়গাটাই মহাস্থানগড়। এই মহাস্থানের গড়, এখানে অনেক লোকজন আসে। দেখতে পাইতেছেন কি অবস্থা, মানুষের ছড়াছড়ি। আসছিলাম দেখতে, এখানে টিকিট নিয়ে একটা ঝামেলা হয়েছিল, এরা নাকি আর মোটরসাইকেল ঢুকতে দেবে না, এরকম একটা মানে লোকালি যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো। মূলত আমরা অনেকেই সবাই মিলে ঘুরতে আসছি, যারা আসছে আমরা আসছি তো এটা দেখতে, আপনাদেরকে সাথে নিয়ে দেখলাম, কেমন লাগলো জানাবেন। ওরা ফটোশুটে ব্যস্ত না, যার যার মতো ফটোশুট করতেছে, আমি আপনাদের জন্য ভিডিও করতেছি। তো এইটা হলো এই বেহুলা লক্ষিন্দরের ঘর কোনটা? ও, এটা আরো অন্য জায়গায়। এটা বেহুলা লক্ষিন্দরের ঘর না, এটা হলো জাস্ট মহাস্থানগড় জাদুঘর। তো এই জায়গাটা বেশ, আসলে আজকে হলো ক্লাউড এরিয়া, তো ক্লাউড ঈদের দিন, যার কারণে হয়তোবা আজকে এরকম লাগতেছে, কিন্তু এমনিতে অনেক সুন্দর জায়গাটা।